রাজা প্যারির প্রেমে মজিল।
Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইস, আপনারা আজকের ভিডিওর প্রথমের অংশটুকু দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা গেছিলাম নদীকথা কফি শপে এবং সেখানে যাবার পরে আমরা সেই জায়গাটি দেখে ভাবি যে কেন এই জায়গাটি ভাইরাল হলো এবং এই জায়গাটি সম্পর্কে আপনাদের মাঝে কিছু তথ্য এবং এখানকার মানুষজনের ব্যবহার কেমন সেই সকল তথ্যগুলো পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে। তো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাকে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমরা বেশ কিছুক্ষণ রাইড করার পরে আমরা চলে আসি এই ভাইরাল নদীকথা রেস্টুরেন্টে এবং এখানে আসার পরে এখানকার আপনারা প্রথমে লাইটিং দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে যে গেটগুলো করেছে সেগুলো আসলে আমাদের বাংলাদেশের ঐতিহ্য রক্ষা করার জন্য বাঁশের বাতা দিয়ে তৈরি করা হয়েছে এবং এই যে এই সিঁড়িটাও তৈরি করা হয়েছে, সিঁড়িটাও দেখেন বাঁশের বাতা এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে যাতে একটি গ্রামীণ সৌন্দর্য ধরে রাখতে পারে। তারপরে এই যে আশেপাশে যে কাস্টমারগুলো দেখতে পাচ্ছেন সে কাস্টমারগুলোর জন্য যে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে সেগুলো প্রায় বেশ সুন্দর ছিল এবং আমরা এখানে চারজন মিলে আসি এবং এখানে আসার পরে বেশ কিছু সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। দেখেন গাইজ, এখানে যে আপনারা দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটা দেখে আসলে আমি নিজেকে সামলে রাখতে পারলাম না, আমিও কিছুক্ষণ দোল খাওয়ার চেষ্টা করলাম। এই দোলনাটার উপরে যে প্রজাপতিটা উড়ছিল সে প্রজাপতিটা সত্যিই ছিল অসাধারণ। আসলে এই কফি শপের মধ্যে এই প্রজাপতিটাই বলতে পারেন আমার সব থেকে ভালো লেগেছে। এবং এই প্রজাপতির পাশে এই যে আরেকটি দোলনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে যখন নিয়ে আসবেন তখন আপনারা এখানে আপনার গার্লফ্রেন্ডকে উঠিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। আর এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। সো গাইজ, আশা করি আপনাদের জন্য একটু রিভিউ দিতে পেরেছি। আমি আসলে সেভাবে হোটেল বা কফি শপের রিভিউ দিতে জানি না, যার জন্য আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা সেখানে কিছু খাবার অর্ডার করি এবং খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে আমরা সেখান থেকে রওনা দিয়ে দিই। আসলে আমরা বাইকাররা বেশ দুধ চা প্রেমী হয়ে থাকি এবং সেখানে দুধ চা না থাকায় আমরা আবার দুধ চায়ের জন্য বের হয়ে যাই। আসলে অনেক রাত হয়ে গেছিল, যার জন্য আমরা প্রায় আশপাশে খোঁজার পরেও দুধ চাটা পাচ্ছিলাম না। সো গাইজ, আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমার চ্যানেল দেখছি গাইজ, আপনারা like, comment, share করছেন না। সো যারা যারা আজকে ভিডিওটা দেখেছেন সবাই লাইক এবং একটি করে কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট দেখে উৎসাহিত হয়ে আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সো গাইজ, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।